যার দৃষ্টিভঙ্গি যত সুন্দর, পৃথিবীটা তার কাছে তত সুন্দর। দান করে কেউ গরিব হয়ে যায় না, কাউকে ছোট করে কেউ বড় হয়ে যায় না, কারোর কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় না, কারোর জীবন নষ্ট করে নিজের জীবন সাজানো যায় না। অহংকার মিশে যাবে মাটিতে, আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। আর তারই ধরো যাকে সুখের দিনে তুমি ছাড়বে না, আর যে দুঃখের দিনে সে তোমায় ছাড়বে না। সব কিছু নিয়ে খেলো, কিন্তু কারোর জীবন, মন আর মান সম্মান নিয়ে কখনো খেলো না। যা তুমি অন্যকে দেবে তাই তুমি ফেরত পাবে, সেটা সম্মান হোক বা দুঃখাই হোক। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় কোন জিনিসে জানেন? যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধে জয়ের মতো। এমন মেয়ে যেখানেই পাবেন সাথে সাথেই বিয়ে করে নিন। নম্বর 1, যারা ধন সম্পদ আছে। নম্বর 2, যার বংশ মর্যাদা আছে। নম্বর 3, যার সৌন্দর্য আছে। নম্বর 4, যার দিনদারি আছে। আসুন দুনিয়ার লেনাদেনা দুনিয়াতেই শেষ করে ফেলি, পরে হয়তো সময় পাবো না। জোর করে কাউকে আসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তুলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তুলো। যে হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া যায় না, যে স্বেচ্ছায় নিখোঁজ তাকে খুঁজে পাওয়া গেলেও বুঝে পাওয়া যায় না। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক জরুরি। পরিবার কত ধনী বা গরিব সেটা বড় কথা নয়, তুমি কতটা সুখে জীবন কতটুকু উপভোগ করছো সেটাই বড় ব্যাপার। যদি মুগ্ধতা নাই আসে তবে কেন মায়ায় জড়াবো? মানুষ তো কোনো পোশাক নয় যে ফিট হলো না তাই নিলাম না। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। কিছু মুহূর্ত কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না। আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না। এই পৃথিবীতে কেউ শুদ্ধ ও নির্ভুল নয়। যদি মানুষের দোষ দেখে এড়িয়ে চলেন তবে পৃথিবীতে আপনি একা হয়ে পড়বেন। তাই বিচার কম করুন, মানুষকে ভালোবাসুন আর ভালো থাকুন। স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হওয়ার পর স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। যাওয়ার আগে বলে গেল, জীবন থাকতে আর কখনো তোমাকে নিজের মুখ দেখাবো না। দুদিন পরে রাগ শেষ হয়ে যাওয়ার পর স্বামী ফোন করলো স্ত্রীকে, বলল, আমারই ভুল, ক্ষমা করে দাও, আর এরকম কখনো হবে না, কথা দিচ্ছি, তুমি চলে এসো। স্ত্রী, তোমার কাছাকাছি কোনো গ্লাস আছে? স্বামী, হ্যাঁ আছে। স্ত্রী, গ্লাসটা হাতে নাও। স্বামী, হুঁ, হাতে নিলাম গ্লাসটা। স্ত্রী, গ্লাসটা জুড়ে মাটিতে আছাড় মারো। স্ত্রীর কথা মতো স্বামী সেটাই করলো। স্ত্রী, এবার ওই চুরমার হয়ে যাওয়া গ্লাসের হাজারটা টুকরা ইচ্ছে থাকলেও কি তুমি জোড়া দিতে পারবে? স্বামী বলল, না, জুড়তে কখনোই পারবো না, কারণ গ্লাসটা তো ভাঙ্গিই নি, প্লাস্টিকের গ্লাস ছিল তো। স্ত্রী, অসভ্য, তোমায় আর মানুষ করতে পারলাম না, রাতে অফিস থেকে এখানে এসো, বাড়ি যাব। কিছু সম্পর্ক এমনই, একজন দূরে যেতে চাইলেও অন্যজন যেতে দেয় না। বেঁচে থাকুক ভালোবাসা। যদি স্বামী হয়ে সব সময় নিজের স্ত্রীকে ছোট করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ বা স্বামী পৃথিবীতে আর একটাও নেই। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার করা। চার ধরনের মানুষ জীবনেও কখনো সুখী হতে পারে না। নম্বর 1, যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়েই পড়ে থাকেন, অনুশোচনা করতে থাকেন, তারা জীবনে কখনোই সুখী হতে পারেন না। নম্বর 2, যারা জীবনে সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করেন না, ভয়ের তাড়নায় কাজ করেন বা ঝুঁকি নিতে ভয় পান। নম্বর 3, যারা জীবনে সাম্য বজায় রাখতে পারেন না, উচ্চ আকাঙ্ক্ষায় আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন না, ফলে জীবনের অতিরিক্ত খরচ একসময় ঋণের পাহাড়ের সামনে এনে দাঁড় করিয়ে দেয়। নম্বর 4, যারা জীবনে প্রয়োজনীয় কাজের বাইরে অপ্রয়োজনীয় গুজব, পরনিন্দা, পরচর্চা নিয়েই মেতে থাকেন। রাস্তা কখনোই ধোঁকা দেয় না, ধোঁকা তো দেয় সেই মানুষগুলোই যাদেরকে আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন। তিন জায়গায় লজ্জা করলে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। নম্বর 1, ডাক্তারের কাছে। নম্বর 2, সত্যি কথা বলতে। নম্বর 3, খাবার খেতে বসে। হেরে গেলে চলবে না, জবাব তো তাদেরও দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিছুই হবে না। রাগ এবং জ্বর দুটোই একই রকম, থেমে যাবার পর বোঝা যায় আপনার কতটা ক্ষতি হয়েছে। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন পৃথিবীটা সম্ভবত আপনার জন্য অনেক কঠিন। বিশ্বাসঘাতক কখনো দূরের কেউ হয় না, খুব কাছের অতিরিক্ত বিশ্বাসী কোনো না কোনো আপনজনই বিশ্বাসঘাতক হয়। একটা সম্পর্ক পূর্ণতা পেতে গেলে সম্পর্কে কি থাকা উচিত জানেন? একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান আর বোঝাপড়া। কাউকে ছাড়া কেউ অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে।
জবাব তো প্রতিটি কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বুঝে না, সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে? যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়, কষ্টের সময় কেউ পাশে থাকে না। হ্যাঁ, এটাই বাস্তব। Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।